আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে আসছি হচ্ছে গোপীনাথ ফুলের বাগান। তো আমি বাইরে থেকে জিনিসটা ভিডিওটা নেই। এই হচ্ছে বাইরে গেটের পরিবেশ। তো চলেন ভিতরের দিকে যাই। এই জায়গাটায় এটা ভাই, এটা কোন জায়গা?
এটা হচ্ছে গোপীনাথ ফুলের বাগান।
আচ্ছা, এটা মানে কোন এরিয়ার মধ্যে পড়ছে?
এটা কিশোরগঞ্জ থানা এবং রণচণ্ডী ইউনিয়নে অবস্থিত।
আচ্ছা আচ্ছা, এই জায়গার মধ্যে কিন্তু এইটা অনেক ভাইরাল একটা জায়গা, বা মানুষ জানে চিনে, ভাইরাল একটা বাগান, ঠিক আছে।
ভাইরাল বাগান, এটা বাগান ভাইরাল।
এই দেখেন এখানে আপনার লাল শাপলা আছে, ঠিক আছে। এই যে পুরা পুকুরে লাল শাপলা আছে। আর এখানে কিন্তু অনেক মানুষ আসে, এই জায়গাটার স্থানীয় অনেক মানুষই আসে। তো চলেন আমরা সামনের দিকে যাব, যে একটু দেখি আপনাদেরকে দেখাই কি কি আছে আর কি।
আমরা সবাই ব্লগার
এই যে, ঠিক আছে, অনেকগুলো ফুল আছে। আর এখানে মোটা মোটা বাঁশ আছে অনেকগুলো, ঠিক আছে। এখানে বসার জায়গা আছে, আপনি চাইলে এখানে বসতে পারেন।
না কি কোন কোন তো ভাই।
আছে বাঁশ, আর এই যেখানে বসার জায়গা আছে, ঠিক আছে। তো চলেন আমরা আর একটু ঘুরে দেখি আর কি কি আছে। ভাই এখানে মূলত বাগানই বেশি, তাই না এই জায়গাটায়?
হ্যাঁ, এখানে আপনাদের ফুলের গাছ সহ শুরু করে ঔষধি গাছ সহ এখানে আসলে চাষাবাদ করা হয়।
আচ্ছা আচ্ছা,
আর দাদা কি আছে বাড়ি?
দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা পরিবেশ তৈরি করা, ঠিক আছে, কত সুন্দর একটা পরিবেশ, অস্থির পরিবেশ কিন্তু।
ও আচ্ছা, আমরা ওখানে যাচ্ছি। ও হুজুর
তো এখানে আপনারা যদি কিশোরগঞ্জের দিকে কখনো আসেন তাহলে এই জায়গাটা ঘুরে যেতে পারেন। এই জায়গায় ঘুরলে আপনাদের হয়তো বা ভালো লাগবে। আমার পিছনে গোলাপের বাগান আছে, এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন ফুলের বাগান আছে। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখলে হয়তো বা ভালো লাগবে। আর এই যে পুকুর পাড়ে বসে আপনি একটু সময় কাটাতে পারবেন।
বলতে পারবেন না আপনি কোথায় আসছেন ভাইয়া?
এই যে এইরকম অনেক ফুল আছে এখানে, ঠিক আছে।
আমি বাড়ির পাশেই আছি।
বাড়ির পাশে আছেন।
এই
আপনি কোথায়?
আমিও তো বাড়ির পাশে।
যে এখানে বসার জায়গা আছে, এই যে
বাড়ির পাশে ফুলের বাগান নাকি?
বসে পড়েন, আপনি একটু বসে পড়েন। বসে পড়েন, আমি নিচ্ছি।
বসে। আচ্ছা, আমরা একদম ভিতরের দিকে চলে আসছি। ভিতরে আরও অনেক জায়গা আছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ। এখানে বিভিন্ন ধরনের ফুল আছে, আমি একটু দেখাই কাছ থেকে আপনাদেরকে।
না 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 না,
এই দেখেন চন্দ্রমল্লিকা। আর এই যে গেটগুলো এই বোতল দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করা, ঠিক আছে, বোতল দিয়ে। আর এই যে এখানে বসার আলাদা এক স্পেস আছে, দেখতেই পাচ্ছেন, এই যে কত সুন্দর। আর এই যে এখানে দোলনা আছে, এখানে দোলনার দিকে যাবো চলেন। আর এই যে এখানে জারবেরার বাগান আছে, ঠিক আছে, বাগান বিলাস আছে অনেক ধরনের।
আমি ইয়ে দেই, দোলনা দিই নাকি ভালো হবে।
এদিকে ভিডিওগ্রাফি করতেছি আমি।
আর এই যে অনেক সুন্দর অবস্থা।
নাও গাইস, নেন।
দাদা কি অবস্থা?
আপনাদের সাথে অনেক মজার একটি বিষয় শেয়ার করি। এত সুন্দর জায়গাটি কোথায় হতে পারে জানেন? আমাদের বাড়ির পাশেই,
জায়গাটার নাম কি? কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ নীলফামারী অবিলের বাজার থেকে যে কোনো কাউকেই বললে গোপীনাথ ফুলের বাগান বললেই দেখাই দেবে লোকেশন।
আচ্ছা, এখানে তার মানে অন্যান্য সিজন আরো বেশি ফুল হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর
হ্যাঁ, একটু বৃষ্টির সময় সমস্যা হয়,
আচ্ছা
এখান থেকে আপনাদের রংপুর পৌর বাজারে ফুল বিক্রি করা হয়।
আচ্ছা, এখান থেকে রংপুর বাজারে যে ফুলগুলো পাওয়া যায় সেটা মোটামুটি এদিক থেকেও যায় আর কি, এবার এখান থেকেও সংগ্রহ হয়, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
এখান থেকে সংগ্রহ করা হয়।
এই যে মোরগ ফুল, ঠিক আছে, তারপর দোপাটি ফুল।
আমি তো ইয়ে দেবো,
ভাই অনুভূতি কেমন?
অনুভূতি খুবই ভালো লাগছে, রিল্যাক্স।
রিল্যাক্স, বুঝতেই পারতেছেন, খুব মজার একটা জায়গা, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ রিল্যাক্স।
এখানে এসে খুব সুন্দর সুন্দর পরিবেশ, ফুল, আপনি অনেক কিছু উপভোগ করতে পারবেন।
এই বাগানের ইয়ে কত বা আপনাদের কেমন অনুভূতি দিচ্ছে? তো আমরা আজকে আসছি, দেখেন বাগানটা কত সুন্দর।
একটা বিশাল বড় ক্যাকটাস দেখাই আপনাদেরকে, আসেন। অনেক বড় একটা ক্যাকটাস, এই যে বিশাল বড়, বুঝতেই পারতেছেন, একটু সামন থেকে দেখালে হয়তো আরও ভালো বুঝবেন। এই আর আকাশের রংটাও কিন্তু আজকে পুরো অস্থির, সব মিলে অস্থির লেভেলের একটা পরিবেশ কিন্তু এখানে।
আজকে কোনো পাখি নেই, ও পাখি নেই, পাখি হারা আমরা হচ্ছি যে
পাখি নাই না? কি পিক্স লাভেন না
হ্যাঁ, হালকা। এখানে একটা অন্যরকম গাছ দেখলাম, এটা কিসের গাছ আমার জানা নেই, আপনারা জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। গাছটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এই বাগানে যদি আপনারা আসেন,
সামনে ড্রাগন গাছ আছে, এই যে ড্রাগনের কলি আসছে। ড্রাগনের ফুল কিন্তু অনেক সুন্দর হয়, এটা রাতের বেলা ফুটে। এই যে কলি, অনেকগুলো ড্রাগনও হয়েছে দেখতে পারতেছেন, বিশাল ড্রাগনের গাছ। তো চলেন আমরা আরো ভিতরের দিকে যাই, গোলাপ আছে, গোলাপ দেখি।
বিষয়টা হচ্ছে এমনই,
সবাই গোলাপের ওখানে ব্যস্ত, সবাই ভিডিও করতে ব্যস্ত, বুঝতেই পারতেছেন যে সবাই এখানে ঘুরতে আসছি আমরা শুধুমাত্র এখানকার পরিবেশটা দেখার জন্য।
লাগবে আপনি অবশ্যই রংপুরের কন্টেন্ট ক্রিয়েটর শুটিং করে একটু দেখে নেন যে এইভাবে শুটিং করতে হয়। যারা আসলে রংপুরে কাজ করেন, রংপুরের বিভিন্ন জায়গায় কাজ করেন, এই দেখেন এখানে কিন্তু আসলে সেইভাবে কাজ করতেছে আমাদের ফুটিং সরকার।
এই যে দেখেন ফুলের কোয়ালিটি, কালার পুরো অস্থির,
এই যে আমার রাফি ভাই কিন্তু এখানে আসলে নিচ্ছে, হ্যাঁ, ভালোবাসা অবিরাম যে ফুলের আসলে
দেখছেন? এই দেখেন লাল গোলাপ আছে, অনেক গোলাপ আছে এখানে, কপত কপতি আছে, চাইলে তাদের সাথে তাদের মতো করে আপনারাও ঘুরতে আসতে পারেন। আর এই যে বাঁধন ভাই শ্যুট করতেছে, চলেন আমরা ওইদিকে যাই। এখানে হয়তো বা কোনো কিছু চারা রোপণ করা হয়েছে। আর এই যে কামিনী ফুল।
গাইস, এখানে দেখতে পাচ্ছেন এই যে গাছের তৈরি বিভিন্ন ধরনের প্রাণী, তারপরে ওইদিকে আরো অনেক কিছু আছে। দেখেন কত সুন্দর করে বানাইছে, এটা অনেক যত্ন করে নিজেই বানাইছে গুপি পর্বা। দেখেন
আচ্ছা, বুঝতেই পারছেন যে এখানকার যিনি ওনার উনি এটা নিজের হাতে বানানো, সেটাই বললো। তো এটা অনেক সুন্দর। আর এখানে একটা আনকমন ফুলের কালার আছে, মোরগ ফুল। সাধারণত এই ধরনের কালার হয় না। আর এই যে এখানে জবা আছে, আমি একটু জবাটা দেখাই কাছ থেকে, পুরো অস্থির লেভেলের কালার। আর এই যে এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ কালার জবা। সবগুলো ফুলের গাছই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফুল। এটা একটা জবা, এখানে ফুল হয়নি, পাতাগুলো শুধু আছে। আর এই হচ্ছে পরিবেশ। এখানে একটা বসার যেন জায়গা আছে, আপনি চাইলে বসতে পারেন। আর এই যে পিছনে দেখেন পদ্ম, লাল পদ্ম, আমি একটু কাছ থেকে দেখাই। এই দেখেন লাল পদ্ম অনেক ফুটে আছে এখানে, শাপলা আছে, পদ্ম আছে, সব মিলে কিন্তু অস্থির জায়গাটা। তো পার্সোনালি আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছে, গ্রাম্য পরিবেশে। এইদিকে যদি কখনো কেউ আসেন অবশ্যই জায়গাটা ঘুরতে পারেন। আমি একটু ব্যাক ক্যামেরা দেখাই, এই জায়গাটায় কিন্তু অনেক সুন্দর করে গাছ দিয়ে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা। চলেন দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন গাছ দিয়ে অনেক সুন্দর সুন্দর কিন্তু ডেকোরেশন এখানে তৈরি করা। অস্থির লাগতেছে জায়গাটা, পুরাই অন্যরকম। আমার মনে হয় যে কারো ভালো লাগবে। এই দেখেন এইটা মাঝখানে ফুল আছে আবার, পুরো অস্থির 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 অস্থির। পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের অবশ্যই এখানে আসলে ভালো লাগবে, এটা আমি বলতেই পারি। অবশ্যই যদি কখনো কিশোরগঞ্জের এদিকে আসেন অবশ্যই এখানে ঘুরে যাবেন।
ক্যামেরা তো সামনের দিকে দেখা যাচ্ছে,
এই দেখেন গাছ দিয়ে কত সুন্দর ইয়ে করা, এই দেখেন, ঠিক আছে।
ও
দাদা কাছ থেকে এসে পিছনে যান।
এই
হয়।
পিছলে আছে, পড়ে গেলে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। পেজটা এখনও ফলো করে না থাকলে পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভিডিওটা লাইক শেয়ার করবেন। এখানে ঘোরার অভিজ্ঞতা থাকলে অবশ্যই শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।